আমরা আরও একটি উদাহরণ দেখি। আমরা ধরে নেই আমাদের একটা ভগ্নাংশ two x plus one divided by x minus one, x minus two, x minus three. আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এই ভগ্নাংশে হরে উৎপাদক রয়েছে তিনটা, আর তিনটা উৎপাদকের প্রত্যেকটা উৎপাদক এক ঘাত বিশিষ্ট, অর্থাৎ এই উৎপাদকের ঘাত এক, এই উৎপাদকের ঘাত এক, এই উৎপাদকের ঘাত এক, এবং এই উৎপাদকগুলোর কোনোটিই পুনরাবৃত্তি হয়নি, অর্থাৎ এটি আমাদের ধরন এক। তো যেহেতু আমাদের ভগ্নাংশের হরে উৎপাদক রয়েছে তিনটা, তো এটির আংশিক ভগ্নাংশ করতে গেলে আমরা পদ পাবো তিনটা। তো আমরা লিখি ধরি এই পুরো ভগ্নাংশ সমান a divided by x minus one plus b divided by x minus two plus c divided by x minus three. অর্থাৎ যেহেতু আমাদের হরে উৎপাদক তিনটি ছিল, এই কারণে আমরা ভগ্নাংশ ধরে নিলাম তিনটা। এক্ষেত্রে আমরা এ বি সি এই তিনটার মান নির্ণয় করব। তো এটিকে ধরে নিলাম আমরা এক নং সমীকরণ। তো এবার আমাদের কাজ হবে এই ভগ্নাংশের হরে x minus one, x minus two, x minus three রয়েছে, এটি দ্বারা পুরো সমীকরণকে গুণ করা। অর্থাৎ উভয় পক্ষে x minus one, x minus two, x minus three দ্বারা গুণ করে পাই। সেক্ষেত্রে আমাদের বাম পাশের নিচে x minus one, x minus two, x minus three ছিল, এটি দ্বারা ওপরের x minus one, x minus two, x minus three কাটাকাটি হবে, তো থেকে যাবে শুধু টু এক্স প্লাস ওয়ান। আমাদের ডান পাশে একটু খেয়াল করে দেখি, আমাদের ছিল a divided by x minus one, এটি ছিল প্রথম পদ। তো এটিকে আমরা গুণ দিচ্ছি x minus one, x minus two, x minus three দ্বারা। তো আমাদের এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কাটাকাটি হবে, তো থেকে যাবে এর সাথে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। অর্থাৎ আমাদের এর সাথে যেহেতু এক্স মাইনাস ওয়ান ছিল, তো এ এক্স মাইনাস ওয়ান আর এ এক্স মাইনাস ওয়ান বাদ যাবে, তো এই দুটা থেকে যাবে এর সাথে। অনুরূপভাবে বির সাথে ছিল এক্স মাইনাস টু, তো এক্স মাইনাস টু বাদ যাবে, থেকে যাবে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি। সির সাথে ছিল এক্স মাইনাস থ্রি, তো এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি বাদ যাবে, তো থেকে যাবে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু। তো আমরা লিখে ফেলি, এর সাথে থেকে যাবে x minus two, x minus three, বির সাথে থেকে যাবে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু বাদ যাবে, তো থেকে যাবে x minus one, x minus three, সির সাথে থেকে যাবে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু। এটিকে আমরা ধরে নিলাম দুই নং সমীকরণ। তো এখন আমাদের কাজ হবে এ বি সি এই তিনটার সহগ শূন্য করা। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমরা যদি এক্স মাইনাস টু সমান শূন্য ধরি, তো সেক্ষেত্রে এই পুরো পদটা শূন্য হয়ে যাবে। আবার এখানেও আছে এক্স মাইনাস টু, তো এটু তো শূন্য, তো এই পুরো পদটাও শূন্য হয়ে যাবে, অর্থাৎ এ যুক্ত পদটি শূন্য হয়ে যাবে, সি যুক্ত পদটি শূন্য হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বির মানটা নির্ণয় করতে পারবো, অর্থাৎ এক্স মাইনাস টু সমান শূন্য ধরলে আমরা পাচ্ছি বির মান। তো এক্স মাইনাস টু সমান যদি শূন্য হয় সেক্ষেত্রে এক্স এর মান হচ্ছে টু, তো আমরা উভয় পক্ষে এক্স সমান টু বসিয়ে পাই। তো আমরা লিখি এক্স সমান টু বসিয়ে পাই। তো সেক্ষেত্রে আমাদের বাম পাশে পাচ্ছি দুই গুণন দুই যোগ এক সমান এ লিখলাম, এক্স এর স্থলে লিখলাম দুই বিয়োগ দুই, দুই বিয়োগ তিন প্লাস বির সাথে লিখলাম দুই বিয়োগ এক, দুই বিয়োগ তিন প্লাস সির সাথে লিখলাম দুই বিয়োগ এক, দুই বিয়োগ দুই। তো আমরা বাম পাশে পাচ্ছি এই দুই আর দুই গুণ করে হচ্ছে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, আর ডান পাশে আমাদের দুই থেকে দুই বাদ দিলে শূন্য, তো এই পুরো পদটা হয়ে যাবে শূন্য প্লাস বি গুণন দুই থেকে এক বাদ দিলে আমরা পাচ্ছি এক, দুই থেকে তিন বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস এক, প্লাস দিলাম, সি লিখলাম। আচ্ছা এখানে একটু খেয়াল করে দেখি, এই দুই থেকে দুই বাদ দিলে শূন্য হয়, তো পুরো পদটাই শূন্য, তো আমাদের আর ভাঙ্গে লেখার দরকার নাই, আমি ডিরেক্টলি লিখি শূন্য। তো বাম পাশে আমরা পাচ্ছি পাঁচ, আর ডান পাশে একের সাথে মাইনাস এক গুণ করলে হয় মাইনাস এক, মাইনাস একের সাথে বি গুণ করলে হয় মাইনাস বি। তো দুই পাশে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস ফাইভ সমান বি, অর্থাৎ আমরা বির মান পাচ্ছি মাইনাস ফাইভ। তো আমরা বির মান পেয়ে গেলাম। আমরা এখানে একটা জিনিস খেয়াল করে দেখি, আমি যখন বির মান বের করতে চাচ্ছি সেক্ষেত্রে বির নিচে ছিল এক্স মাইনাস টু, সে এক্স মাইনাস টু সমান জিরো ধরে নিলাম। একটু খেয়াল করে দেখেন আমরা এক্স মাইনাস টু সমানই কিন্তু জিরো ধরেছি। অনুরূপভাবে যদি আমরা এর মান বের করতে চাই সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরবো। আমরা যদি সির মান বের করতে চাই সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস থ্রি সমান জিরো ধরবো। তো এবার আমরা এক্স মাইনাস ওয়ান সমান জিরো ধরে নিই, তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স এর মান ওয়ান, তো আমরা লিখি এক্স সমান ওয়ান বসিয়ে পাই। তো আমরা লিখতে পারি দুই গুণন এক যোগ এক সমান এ ইন্টু এক বিয়োগ দুই, অর্থাৎ এক্সের স্থলে লিখলাম এক, আবার এক বিয়োগ তিন, এক্সের স্থলে লিখলাম এক, প্লাস আমরা একটু খেয়াল করে দেখি এখানে এক থেকে এক বাদ দিলে হয় জিরো, তো পুরোটা লেখার দরকার না, এটি হয়ে যাবে জিরো। আবার এখানে এক থেকে এক বাদ দিলে হয়ে যাবে জিরো, তো এই পুরোটাও হয়ে যাবে আমাদের জিরো। তো এই দুটার আমি লিখলাম না। তো আমাদের বাম পাশে পাচ্ছি দুইকে এক দ্বারা গুণ করলে দুই, তার সাথে এক যোগ করলে তিন, আর ডান পাশে আমরা পাচ্ছি এ গুণন এক থেকে দুই বাদ দিলে মাইনাস ওয়ান, এক থেকে তিন বাদ দিলে মাইনাস টু। তো পরের লাইন আমরা লিখতে পারি তিন সমান এই মাইনাস ওয়ানের সাথে মাইনাস টু গুণ করলে আমাদের হচ্ছে টু, তো টুর সাথে এ গুণ করলে আমরা পাচ্ছি টু এ, অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি এই পাশে হচ্ছে আমাদের থ্রি আর এই পাশে হচ্ছে টু এ, দুই পাশে দুই দ্বারা ভাগ করলাম, তো আমরা লিখতে পারি থ্রি ডিভাইডেড বাই টু সমান এ, এটি হবে আমাদের এর মান। এরপর আমরা এক্স মাইনাস থ্রি সমান জিরো ধরি, সেক্ষেত্রে এক্স এর মান হবে থ্রি, অর্থাৎ আমরা লিখি এক্স সমান থ্রি বসিয়ে পাই। তো আমরা এখানে এক্স এর স্থলে থ্রি বসাই, তো দেখতে হবে দুই গুণন তিন যোগ এক সমান, এখানে যদি আমরা এক্স এর স্থলে থ্রি বসাই তো এটি হয়ে যাবে শূন্য, কারণ তিন থেকে তিন বাদ দিলে হয় শূন্য, তো এটি যেহেতু গুণ আকারে আছে তো পুরো পদটা হয়ে যাবে শূন্য। আবার এখানেও রয়েছে এক্স মাইনাস থ্রি, তো এক্স এর স্থলে থ্রি বসালে এটিও হয়ে যাবে শূন্য, তো পুরো পদটি হয়ে যাবে শূন্য। তো আমরা লিখব শূন্য যোগ শূন্য যোগ সি গুণন, এখানে আমাদের ছিল সি, সেই সি আমরা এখানে লিখছি। এবার আমরা এখানে এক্স এর স্থলে থ্রি বসাই, তো দেখতে হবে থ্রি মাইনাস ওয়ান তার সাথে থ্রি মাইনাস টু, তো বাম পাশে আমাদের দেখতে হচ্ছে তিন দুগুণে ছয়, তার সাথে এক যোগ করলে সাত সমান সি গুণন তিন থেকে এক বাদ দিলে দুই, তিন থেকে দুই বাদ দিলে এক, অর্থাৎ সাত সমান টু সি। দুই পাশে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি সাতের নিচে দুই সমান সি, এটি হবে আমাদের সির মান। তো আমরা একটু খেয়াল করে দেখি আমাদের আননোন ছিল এ বি সি, আমরা কিন্তু ইতিমধ্যে এ বি সি এর মান নির্ণয় করেছি। তো মানগুলো আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের দেখতে হচ্ছে two x plus one divided by x minus one x minus two x minus three সমান a divided by x minus one, এর মান হচ্ছে থ্রি বাই টু, তো আমরা উপরে লিখি three by two divided by x minus one plus বির মান হচ্ছে মাইনাস ফাইভ, তো আমরা লিখি minus five divided by x minus two, সির মান হচ্ছে সেভেন বাই টু, তো আমরা এখানে লিখি সেভেন ডিভাইডেড বাই টু তার সাথে এক্স মাইনাস থ্রি। আপনারা চাইলে আরও একটা কাজ করতে পারেন এরপরের লাইনে, যে এখানে যেহেতু নিচে দুই রয়েছে তো আমরা একটা কাজ করি, ওপরেও দুই দ্বারা গুণ করি, আমরা নিচেও দুই দ্বারা গুণ করি। আবার এখানেও নিচে যেহেতু দুই রয়েছে আমরা ওপরেও দুই দ্বারা গুণ করি, আমরা নিচেও দুই দ্বারা গুণ করি। আর এখানে এই মাইনাসটাকে আমরা সামনে লিখব, তো সেক্ষেত্রে দেখতে হবে আমাদের ওপরের এই দুই আর এই দুই কাটাকাটি হবে, তো থেকে যাবে শুধু থ্রি, আর নিচে হবে টুর সাথে এক্স মাইনাস ওয়ান, আর এখানে হলো minus five divided by x minus two plus ওপরে থেকে যাবে সেভেন, কারণ এই দুই আর এই দুই কাটা, আর নিচে থাকবে টুর সাথে এক্স মাইনাস থ্রি। এটি হবে আমাদের এই ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।